কেমন লাগে মাথাটাও জানি কেমন খালি ঘুরায়, ওর একটা পেট জানি কেমন দমদম করে বিন্দে বিন্দে আহে, বন্ধ হয়ে আহে, বুকটাও বুকটা কেমন জানি বারবার লাগে, কাশ আহে ভালো করে কাশও দিয়ে হারি না। ও বাবা, আমি তো আর বাঁচব না। আমার পোলাটা বিদেশ থেকে কয়বার টাকা বাড়াইলো আমার চিকিৎসা করবার নিয়ে, তাও করলো না। ও বাবা গো, ওরে বাবা রে, ওই ছোট নাতিন করে, ওই ওই ছোট নাতিন, ছোট নাতিন করে আমার খুব খারাপ লাগতেছে, আমি বুঝতে পারছুম না।
কি হইছে? তুমি এত কাকা করো কে? না বাসলা তোমার বড় নাতেন কাউকা
আমার আমার একটু পানি এনে দাও।
নিয়ে খাবা ঠেকা নাই।
ও বাবা, আল্লাহ গো, আল্লাহ দেখো আমার একটু পানি চাইলাম, তাও তাও না করে। ওরে বাবা রে, ওরে আল্লাহ, ও আল্লাহ গো, আমার যে কেমন লাগে, আমি কোথায় বাঁচব না। ও ও ও
দাদা, ও দাদা তোমার কি হয়েছে দাদা? ও দাদা কি হয়েছে তোমার? কি হয়েছে?
নাতি,
কি হয়েছে তোমার দাদা?
আমি তো বাঁচব না, আমার কেমন লাগে।
না দাদা তুমি না খেলাও, আমি একটু পানি
ও ও ও আল্লাহ গো, আ ও
দাদা, এই দাদা পানি খাও দাদা, এ পানি খাও দাদা। দাদা ও মা, মা তাড়াতাড়ি আও দাদা, জানি কেমন মা।
ও আল্লাহ, ও আল্লাহ গো, ও আল্লাহ গো, ও
ও দাদা এরকম করো।
কি হয়েছে?
নাতি,
মানুষের না করলে কিন্তু মানুষ মরে।
ও
কি হয়েছে? এ কি হয়েছে রে?
আল্লাহ গো, বউনা,
হ্যাঁ আমি তি
মানে আমি তো আমি তো আর বাঁচব না রে মা।
এত ঢেকা কামাই করাইলো, ওষুধ তো কম খাইলাম না, সারাদিন খালি মেডিকেলে নিয়ে যাও। আর তুমি এনে কি করো? তোমার পড়া নাই কেন? আহা
বউ, বউ, তুমি অন্য করো না বউ, বউ গো,
বাহা দেখতে পাচ্ছি নাই রে। যা বাই বাই বাই।
মার কথা শোনা বাদ দে, ওই বুড়ার কথা শোনা, সামান্য কাল শিখা হারস না। তোর শুনো না আমি।
দেখছো তোমার সুরো মেয়ের কিরকম জ্ঞান, আর ওর বুইড়া না তোর জ্ঞান নাই। যাও
ও আল্লাহ গো, আল্লাহ গো, ও আল্লাহ,
উম বাজারে যাইবার দিলে হিসুম খুব যায় রে, বুড়া মেশানো গপ্প মারবার দিলে হিসুম গপ্প মারবার যায় রে, মেশা বেতা ডুলকি মারবার দিলে খুব যায় রে।
ও আল্লাহ গো, ও
এ না এনে লেট্রিনে গেলে পরে হিসুমটা দুঃখ পায়, হিসুমটা পায়ে বললা পায়ে দি উহ উহ।
আ আ ও বউ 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 বউ, ওরে বাবা রে, ওরে বাবা রে,
হায় রে আমার কপালে যে না কি আসাল, আমার কপালে কি যে আসাল।
আমি তো কিছুই দেখি না,
নাও দেখবানি ঘরে যাইয়ে
আমার ভালো করে ধরো,
এবার তে কামাইও গরম লাগবো আবার ইন্না।
তুমি আমার অপেক্ষা করো কে? আমি কোথায় আর বাঁচব না।
আল্লাহ গো,
ওই যে বাস পান বাস পান নাকি আমার আমার কপালে যা দুঃখ আছে হেটুকু বুক করন লাগবো।
বৌমা বৌমা তুমি তুমি না কি কও, ঘর কম ফেলে।
আমি জানি বাস পাই নো মেলা
জানো ওই যে পোস্টটা যে আজকে ডালবা করছিলাম, এটা কি ডালছো আজকে? হ্যাঁ, কি হয়েছে?
ও কাকা ও কাকা খারো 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 খারো, একটু মোবাইলটা দিবে, আঙ্গ আব্বার ফোন মারো।
ফোন করবা?
হ্যাঁ,
এই র, আমি তোর পরে ফোন মারতেছি, অল্প রাখ।
আঙ্গ আব্বার six double zero three six nine five two one three.
নাম্বার কও। হ্যাঁ হ্যাঁ হুম হুম ধরো।
হ্যালো বাবা, মা না খালি আঙ্গ ধরে ধরে মারে আমারে দাদারে আর আমারে। তুমি তাড়াতাড়ি বেরতে হো, তুমি তাড়াতাড়ি বেরতে হো, এনে কেটে কো না আব্বা। আমি যে ফোন মারছি তোমার চুরি করে ফোন মারছি আমি, কেটে কো না আব্বা। তুমি তাড়াতাড়ি বেরতে হো, দেখে যাও মা দাদারে কেমন করে। আব্বা রায় তাহলে। ও কাকা
কিন্তু তোমার কি কি হয়েছে? মারাই লাগছে?
মা মা খালি দাদারে ধরে ধরে আর আমারে ধরে ধরে খালি মারে।
ও, তোমার মা তোমার তোমার দাদার মারে?
হ্যাঁ, আমার আর দাদারে।
আরে খুব খারাপ ঘটনা। যাও তুমি বাদ যাও, কান্দো না।
হ্যাঁ আমি এই যে আইয়া পাইছি বাড়া, এই যে ঘাটে কোনে নামছি। হ্যাঁ আমি গেতাছি গেতাছি। হ্যাঁ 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 তুমি কেন রখবে না, আমি বাইতে গেতাছি, ঠিক আছে? তো আমি আইতাছি। হ্যাঁ রাহ গেতাছি। হাই রে কপাল রে
শাকিল ভাই আজকে আইলেন ভাই না?
ভাই। হ্যাঁ ভাই আইলাম আজকে।
ভালো আছেন না?
আসি ভাই, আল্লাহ দিলে ভালো।
তা তো আজকে আইলেন, ধান বাড়তে যান। আপনার মেয়ে তার মানে আমার মধ্যে ফোন মারছাল, আপনার বলতে, হ্যাঁ আপনার মেয়ে লোকে খালি আপনার বাবারে মারে, খালি অত্যাচার করে, বুঝছেন না? আপনার মেয়ে কইলো, তার মানে ফোনে কইলো, আমি শুনলাম, জানছে কষ্ট করে বাড়ি মুহি যান।
ভাই আমার আর জীবন কুলায় না, এই বড়াই এই বড়ার অত্যাচার আমার মাটা মারা গেছে।
হুম,
আমার বুড়ে বাবা,
খারাপই লাগে।
আমার বুড়ে বাবাটা আজকে এই বড় হইলে থুয়ে যায়।
হুম,
আমার এই বউটা আমার বাবার অত্যাচার করে। আমি ভাই বড় বাইরালাম,
না মারাই থাকতে কোনো গরম যাবো না, বুঝান লাগবো, বুঝছেন না?
আমি বাইরালাম ভাই। আমার
বুঝো না, কম বুঝে আপনি বুঝাবেন, যান, হালা খালা করবেন না, যান।
নষ্ট করছে আজকাল মাইনা নিম না, আজকাল মাইনা নিম না। এই বুড়ার আজকে ঘরে রাখুম না, ডেলি ডেলি বিছনা নষ্ট করে। আমি এবারে চাকরে রয়েছি নি। বুড়া তুই এনেই মরবি, তোর নগে আর আমার নগে কোনো ই নাই, সম্পর্ক নাই। আমি তোর পোলার বউ না, ডেলি ডেলি চাকর বানা করুম নিহি। বুড়ি তো মরছে মরছে, বুড়াটারও আমার উপরে দেখে গেছে।
বাবা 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 বাবা, তোমার এই অবস্থা কেন বাবা? বাবা বাবা বাবা
বাবা তুমি আইছো?
হ্যাঁ বাবা, আমি আইছি বাবা। তোমার এই অবস্থা কে বাবা? তুমি আমার খুইলা কথা বাবা, তোমার কি হয়েছে বাবা? কাঁদো না বাবা, কি হয়েছে বাবা, কি হয়েছে? তুমি এখানে কেন বাবা? তোমার কি হয়েছে বাবা?
বাবারে, এসব আমার কপালের লেখন।
বাবা
বাবারে, তুই তুই বিদেশ যাওয়ার পর তোর এই বউটাই আমারে আমার কুত্তার মতন দাও দাও করছে, আমার সময় মতো খাইবার দেয় নাই, আমার তোরে তোরে বের দূর করছে। এইটার কি কমরে বাবা, আজকে আজকে সময় মতো তুই পাইছ, আমার ঘরের দিকে ধাক্কা দিয়ে বের করে দিছে। আরে বাবা,
বাবা তুমি শান্ত হও বাবা, আমি দেখতাছি বাবা।
আমি আমি বহুত ধৈর্য ধরছি, আমার আর কুলায় না রে বাবা, আমার আর কুলায় না বাবা রে, তুই আমার একটা ব্যবস্থা কর রে বাবা, আমার আর কুলায় না।
ঠিক আছে বাবা, বাবা তুমি চিন্তা করো না বাবা, আমি তো বাড়িতে আইসা করছি বাবা, তোমার কোনো চিন্তা করতে হবে না বাবা। তুমি এক কাজ করো, তুমি একটা কাজ করো, তুমি আমার কথাটা শোনো, বুঝছো বাবা? তুমি আসো বাবা।
আমি বুঝছি, আমি বুঝছি।
আর্জিনা, আর্জিনা আসো।
ও
হ্যাঁ ভালো আছো কি তুমি?
হ্যাঁ
তুমি কেমন আছো?
ভালো আছি।
স্কুলে যাও কি?
হ্যাঁ
হ্যাঁ আইছি,
তুমি ফোন করে আছো না?
ফোন করে আহো, আমি তোমার সারপ্রাইজ দিলাম, বুঝছো কি?
একদম
হ্যাঁ খুব দিনে জিলিক দিছ। হ্যাঁ হ্যাঁ না আহ কে দেখা।
আহ
হ্যাঁ ভালো আছো না?
হ্যাঁ
রাখ গিয়া ভালো থাকলে হইলো।
আব্বা, আমার একটা ফ্রক কিনে দেন লাগবো।
দিবই তো।
পরব দিমু সব দিন তোমারে, বুঝো নাই?
আর তুমি এত মেয়েরা সুখে
মেয়েরা হইছি তোমার চিন্তায়, বিদাস থাকি ঘুমাই কি তোমার জন্য।
টাইম টাইম ভাত সাত খান না গে।
তে গিদি রও এক মিনিট, তাহলে এক কাম করো না, ওই যে দোকান থেকে বেড়াতে কিনে খেয়ে হ্যাঁ ওই যে অর্ডার দিও যাও, ওই পয়সা দিছিলাম দেখো, ও বলি যাও আমি দেখতাছি যাও। গিদি পেট করে।
তুমি তো বুঝো না আসলে, এই যে গুয়াহাটিতে থাকি, মেরাজ হয়েছে কালাজ হয়েছে কি এর জন্য তুমি তার বুঝতেছো না। এই যে
আমরা কি যাই বুঝু?
যাও না ঠিকাদার ক্যাডার ক্যাডার করে, আর এত কষ্ট করে রাত দিন চব্বিশ ঘন্টা কাম করি, তাও তুমি সুখে থাকো বুঝছো? কারণ আজকাল বউ বাচ্চা থুয়ে যা ডর, কিন্তু ঘটনা হইলো না, তুমি দিল্লিতে তো ডর হইতেছে।
হুম
হ্যাঁ বাদি এই রে, এই কলজা টুকরা থুই আমি বিদেশ কেমন থাকি কও?
হইছে, দুজন প্লানের মা হইছি, আমার সুন্দর হইতেছি।
এই যে দেখো দুজন বলেন মা বাবা, তুমি আমার একদম পরীর মতন লাগে জানো কি, আমি তোমার ছাড়া কোনো শুন ভুলা হারি না। কিন্তু আর দিন একটা কথা হইলো যে বাবার তো বাড়িতে দেখতাছি না,
ও আব্বা তো বাজারে গেছে, আমি কত কই যে বাজারে যাই না জানি, যা লাগে শারমিনরে কইলে আইনা দিব, তা তো শুনেই না, তাও যায় কথাই শুনে না।
তাও যায়। আমি আমি শুনলাম বাবার বলে খুব অসুখ বেশি হয়েছে, হাসাই না?
ও বেশি কি বিয়া তো বেশি হয় নাই, অল্প একটু অসুখ হয়েছে, তার মেডিকেলে যাই ওষুধ টষুধ আমি দিছি।
বাবার খবর পাতি রাখো তো ঠিকই।
তে দেখছে খবর পাতি আর রাখুন না।
এই যে শুনো, ওই যে সেদিনকে যে মেডিকেলে নিবেন নিকে যে টেহা পাঁচ হাজার পাঠাইলাম তমেজের অ্যাকাউন্টে না, পয়সা দিতে তোমার দিছিল বলে তমেজ, পরে চিকিৎসা করছিল কি?
দিশাল হ করছি, হেডে চিকিৎসা করে তো অল্প আরাম হচ্ছে।
আরাম হয়েছে কি? স্লিপ আছে কি না কি কথা স্লিপ
স্লিপ আরে হালাইলাম ইনি কোন জান থইছি মনে বিশ্রাইলে পাম
বিশালে ভেবে? তাহলে বাবা কোনে গেছে? বাজারে কথা বললো।
বাজার।
তুমি এত রাগ করো কেমন আগে? শুনো, আমি আমার মিশে কথা কোনো খেয়ে
না তোমার কথা হিসাবে তোমার আব্বার আমি আদরই করি না, কিছুই করি না, তাহলে এত নিকাশ নিতেছো পুলিশের নাগাল করে,
যে শুনো, আমি কি তোমার কইছি যে তুমি আমার আব্বার ভালো পাও না? আমার আব্বারে ভালো পাওয়া দেখে তো আমি বিশ্বাস করে তোমারটা থুয়ে গেছি। কারণ দেখো আমার মাওটা মরে গেছে গা, এই বাপটাই সম্পত্তি, আমি কবে মরে যাবো গা বুঝো নাই, হিসেবে বিশ্বাস করে আমি তোমারই দিয়ে থুয়ে যাই, সেজন্য তোমার কাছে তো জিজ্ঞাসা করুম। রাগ করো কথা? হ্যাঁ
তাহলে বিশ্বাসই পাও না আমারে।
বিশ্বাস পাইছি। তাহলে এক কাম করো না, বাবা তো বাজারে গেছে, তাহলে সাইডটা খাইবার টেবার আছে কি বাচ্চা না নাই কে আছে?
হুম হ্যাঁ আছে
তাহলে দেও সাইডটা খাই, খুব খিদা লাগছে জানো না?
হ্যাঁ তো বহ আমি
হ্যাঁ নেওয়া যাও তুমি চাকরি বেগল, খুব খিদা লাগছে।
হ্যাঁ আনতাছি।
দুষ্ট লোকের মিষ্টি কথা রে, তোর আজকে আমি ধরছি, তুই কোনটা বলিয়ে থাকস, তোর গুমার আমি সব ধরছি, বিলাই ধরুম তোর। না মেলা দিন পরে সাইডে পেট বেড়ে খেলাম গো, তোমার হাতে রান্না যায় এত স্বাদ। হেই এই রান্না থুয়ে আমি কেমন থাকি ওনা। তাহলে বাবা তো বাজারে গেছে কেন?
হ্যাঁ
তাহলে ঘটনা হলো যে তাহলে হাসাই তো বাবা বাজার গেছে।
হ্যাঁ
কথা না হয়ে কে বাবা, বাবা গো, বাবা বাইরে আছে? ও বাবা,
তোরা আজকে পড়ছি শেষ দিয়ে দিব আমারে।
বাবা।
Arjina, এই এটা কি বাজার? আমি বাবা এই বাজারে গেছে, এ বাবা ঘুয়াল করে কেন বাইরে এলো? বাবা,
ও বাবা,
তুমি আমার জন্মদাতা বাবা, তুমি আমার জন্ম দিছো দেখে আজকে এই পৃথিবীর আলোটা আমি দেখতেছি বাবা। আজকে যে তুমি আমার জন্ম না দিতে আমি পৃথিবীর আলো কোনদিন দেখতে পাইতাম না বাবা। একদম বাবা সত্যি কথা ভাবে, এই ডাইনি, এই ডাইনি তোমার কত জ্বালা দিছে, তুমি হাসা কথা কইবে বাবা আজকে পারে।
আমি আর কি কমু, তুমি তো এনে দেখলা ঠিক ওই রকমই করছিস।
এই কথা কা বাপ কেমন কর, এমনি কর। এই তোর আমি এই একজন নাই, এই বাপের ঘুয়াল করে হাত জন্য আমি তোর টাকা পয়সা দিছি রে বিদেশ গুনে। এই তোর আত্মা একটা ডর করলো না, তোর ডর করলো না রে? আজকে এই বাপটা, এই বাপটার জন্য আজকে আমি বিদেশ করি, এই বাপটার জন্য আমি জানি এই আমি যতদিন বড় হয়েছি, যতদিন আমি কামাই করা শিখছি, ততদিন আমার বাবার কষ্ট দিই নাই রে, একদিন কষ্ট দিই নাই।
একটা দিনও আমার আমার এই পোলাই কোনোদিন আমার কষ্ট দেয়নি।
কিন্তু তুই, তুই কি করলি আজকে? আমার স্বপ্নের ঘরটা তুই ভাঙ্গা তস তস কইরা দিলি রে। আমি কোনোদিন ভাবছিলাম না যে আমার উপর ঘরে এই মস্ত আমার কারণ কিনে আসবে, যার ভিতরে দয়া মমতা মায়া কিছুই নাই, কিছুই নাই। আমি আমি এর উচিত বিচার করব, আমি তোর এর উচিত বিচার করব। তোর আমি তো আমি আজকে এই বাড়ি থেকে জিন্দা লাশ বানাইবো, তোর জিন্দা লাশ। দাও করে আমি তোর আজকে মাইরা ফালামু। এই বাপের জন্য যদি তোর মাইরা হালান লাগে আমি তাও তোর মাইরা ফালামু। দাও কুদাল পাইছি দাও। হেই,
খারাপ খারাপ, তুমি ধৈর্য ধরো।
কি হয়েছে?
আমারে যা চাল ওরা তো করছে।
আমার ধরে দাও।
বাবারে তুই তুই ধৈর্য ধর, ধৈর্য ধর।
এই নাই,
এই ভাই শুনেন শুনেন, তার মানে সমাধান হয় না তো, তার মানে কি ভুল করছে, ভুলের সমাধান
রাগ করলে কোনোদিন সমস্যার সমাধান হবো না, বুঝছ?
এই তেনা ভিলা তোর আইভার গেছি না?
করে না থেকে থেকে মারামারি মারামারি
ওরা আমার আমার বলে না, ওরা আমার বলে না।
আমি আছি তো, আমি তো মরি নাই, আমি কষ্ট করছি,
ভাই ভাই
রাখেন
আমি সব কিছু সহ্য করে আসছি,
দেখেন, আমি আমি আপনার
শুনেন শুনেন
আমি কি এটুকু সহ্য করতে পারবো না?
বাবা আছে, বাবা থামাছে তুমি। আমি আপনার একটা কথা কই, এই বাপটা হইলে আমার অসহায়, আমার মাওটা মারা গেছে, আমার কোনো ভাই নাই, কোনো বোন নাই, আমি একলাই।
হ্যাঁ
আজকে এত কষ্ট করে বাপটা আমার মানুষ করছ, এত সুন্দর করে আমার বাপে এই মেয়েটা দেখে আমার বিয়া করাইছে। বিয়া করানোর পরে আজকে ও আমার বাপের এই লাল গুলো দিতেছে, খাইতে দেয় আর না হইতে দেয় আর আমি টাকা পয়সা বিদেশ করে বাড়াই। এই বাপের একটা ট্যাবলেট কোনদিন কিনা দেয়, ট্যাবলেট পর্যন্ত দেয় আমার বাপের। আর ও আমার মধুর মধুর কথা কয়, এই বউ আমি রাম না, আর আমি মাইরা হালামু, মাইরা হালামু।
না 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 শুনেন, মারামারি করলে করলে তো কোনো ভুল সহায় হয় না, সমাধান হয় না।
তুমি ধৈর্য ধরো।